তাহলে কি সত্যিই কিষান গেছে আবার আনা হবে না?
এই রোদে রোদে কি যাওয়াটা উচিত বল তুই? এমনি একদিন এমনি খা। আবার হাসছে দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। সকালবেলা উঠেই রান্নাঘরে চলে এসেছি, ডেলির কারবার এটা তো আমার জানেনই আপনারা। তো এখানে এই যে ভাত বসে গেছে, আর ছেলে এই যে দেখুন রুটিওয়ালা যাচ্ছিল, ছুটে গিয়ে পাউরুটি কিনে নিয়ে চলে এলো, কি আমাকে ডিম টোস্ট করে দাও। ঠিক আছে চলুন ডিম টোস্টটা বানিয়ে ফেলি।
এখানে বসে গেছি আনাজ কাটতে। তো আজকে মেনুতে আছে একটু খাসির মাংস। বুধবার দিন রাত্রেবেলা খাসির মাংস নিয়ে এসেছিলেন আমার হাজব্যান্ড। তো একটুখানি করিয়ে করেছিলাম, কারণ রাত্রেবেলা তো জানেনই খুব একটা বেশি খেতে এরকম লাগে না। তারই মধ্যে থেকে আমি কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, কিছুটা বলতে ওই দশ বারো পিসের মতো তুলে রেখে দিয়েছিলাম। তো আমাদের আজকে বেশি কেউ নেই, সদস্য সংখ্যা খুবই কম, মানে খাবো বলতে আমি, আমার ছেলে, আমার বর আর আমার শ্বশুর মশাই, আমরা এই চারজন, ঠিক আছে। তো এইটা ভালো মতন হয়ে যাবে। তো ওই মাংসটা করার জন্য একটুখানি আলু কেটে নিচ্ছি। খাসির মাংস তো কম বেশি সবাই পছন্দ করেন, যদিও খাওয়া শরীরের পক্ষে মোটেই ভালো না, তবুও এক দু পিস খাওয়া যেতেই পারে, কি বলেন আপনারা? তো বন্ধুরা দেখুন, এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর এ কি বলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন লবণ সব দিয়ে মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। একবারে কিছু কষবো না, বুঝলেন, মানে মশলা টশলা কষবো না, একবারে প্রেসার কুকারে একটু তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো তেলের ওপরে। তারপরে মাংসগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে জল দিয়ে দেবো, দিয়ে সিটি দিয়ে দেবো, হয়ে যাবে মাংস রান্না। একটু ম্যারিনেট করা থাক এই যে। তো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি ডিম টোস্টটা। তো ছেলেকে যেহেতু হচ্ছে, ছেলেকে এবার ডেকে নেবো, কারণ এগুলো তো আর ঠান্ডা হলে ভালো লাগে না।
এখন সসটা শেষ হয়ে গেছে, টমেটো সসটা, বুঝেছেন তো? এখন তিনি হচ্ছে সস খাবেন, সস দিয়ে মানে এটা খাবেন, খেতে ভালো লাগে। এখন কে যাবে বলুন তো রোদের মধ্যে সস আনতে? ওকে বললেও যাবে, কিন্তু রোদের মধ্যে পাঠানোটা কি ঠিক হবে বলুন? বেটু খাবি যে, চলে আয়। তো বন্ধুরা, এখানে আমার প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। তো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। এটা একটু গরম হয়ে গেছে, তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে দিয়ে দেবো মেরিনেট করা মাংস। এইটা দিয়ে ভালো করে নেড়ে দেবো। তারপর অল্প পরিমাণ একটু টমেটো সস দিয়ে দেবো, যেহেতু কাঁচা টমেটোটা নেই। টমেটোর সসটা ছেলে এনেই ছাড়লো, বুঝলেন, দোকান গিয়ে আবার আনলো। যা হোক, খেতে ইচ্ছে করছে বেচারার, খাক। তো এটা ভাপে ভাপে আস্তে আস্তে হোক, এটা চাপা দিয়ে দিই, ততক্ষণ ডিম টোস্টটা খেয়ে নিই। তো বন্ধুরা, ওখানে খাসির মাংস কষা হচ্ছে, এখানে মা ছেলে মিলে খেতে বসে গেছি। তো ডিম টোস্টটা সত্যি দারুণ হয়েছে। আজকের মতো ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আমি বসিয়েছি রান্না, তো একটু মাটন করছি। এই যে সমস্ত কিছু মশলা মেখে একদম প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিয়েছি। দেখুন, আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে এতেই কষাবো। একবারে কষানোটা হয়ে গেলে সুন্দরভাবে তারপর জল দেবো। আলাদা আর কড়াইতে করিনি, এতেই সব মশলা মেখে দিয়ে দিয়েছিলাম। মাটন খেতে প্রায় কম বেশি সবাই ভালোবাসে, ভালোবাসে না এরকম মানুষ খুবই কম। তবে আমার ছেলে আগে মাটনটা খেত না, কিন্তু এখন দেখছি, ইদানিং দেখছি খুব পছন্দ করে।